হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাত্রে এই মুহূর্তে 1টা বাজে, সকল মানুষ বাসা থেকে বের হয়ে গেছে। এই যে দেখেন, সকল মানুষ বাসা থেকে বের হয়ে গেছে, ডাকাত পড়েছে।
এক এলাকার মানুষ আরেক এলাকায় গেলে ঝামেলা।
এই যে দেখেন, সবাই বাহিরে, এখন সবাই ওইদিকে রাস্তার মধ্যে সকল মানুষ, কেউ ঘুমাচ্ছে না, সবাই বের হয়ে গেছে। যে ডাকাত হচ্ছে, মাইকিং হচ্ছে, এ অবস্থা। সবার হাতে একটা একটা করে লাঠি, বিভিন্ন জিনিস রয়েছে, যাতে কেউ আক্রমণ করলে এটা থেকে নিজেকে সেভ করা যায়। এর মধ্যে সকল সকল মানুষ রাস্তায়। এই যে দেখেন, একেবারে ওইদিকে ফুল রাস্তায় মানুষের ব্লক। এই মুহূর্তে রাত্রে 1টার উপরে বাজে, প্রায় 1:30টার কাছাকাছি। সবার হাতে লাঠি, সবাই রাস্তা পাহারা দিচ্ছে, বাড়িঘর দরজা সবাই পাহারা দিচ্ছে যাতে মানুষের ক্ষয়ক্ষতি না হয়। যে এই মুহূর্তে পুলিশ না থাকার কারণে অনেকে এই সুযোগটা সদ্ব্যবহার করছে, যারা দুষ্কৃতিকারী তারা এটা সদ্ব্যবহার করছে। হয়তোবা এটা খুব বেশি দিন স্থায়ী হবে না ইনশাল্লাহ, আমরা আশা করি। রাষ্ট্রপক্ষ বিষয়টাকে একটু গুরুত্বের সাথে দেখবে। সকল মানুষ এখন রাস্তায়।
আরে ভিডিও করলে কি লাভ হইব?
না, এরা সবাই এই মুহূর্তে জনগণের পাহারাদার। এটা অনেক বড় সওয়াবের কাজ। এই মুহূর্তে জনগণ নিজেরাই পুলিশের দায়িত্ব পালন করতেছে।
আছি, আছি, মরি নাই।
বেলানগরের আশেপাশে সবাই এই মুহূর্তে সজাগ, কেউ ঘুমাচ্ছে না মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য। আশেপাশে সবাই সচেতন থাকবেন, যে যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই সচেতন থাকবেন, যাতে দুষ্কৃতিকারীরা কোনো রকম জানমালের ক্ষতি না করতে পারে।